Hi, I am Koel from Kolkata, আর তোমরা দেখছো Koel's diary, my new YouTube channel. তোমরা যারা আমার ইন্ট্রো ভিডিওটা দেখেছো তারা জানো যে আমি পেশায় একজন শিক্ষিকা। আর চলো তোমাদের আমার স্কুল থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই স্কুলে আমি চাকরি করছি অলমোস্ট পনেরো বছর। আমার এর আগের পোস্টিং অবশ্য অন্য স্কুলে ছিল, সেই গল্প তোমাদের অন্য আরেকদিন বলবো। ক্লাসের ফাঁকে এখন চলছে জোর কদমে খাতা দেখা, সাথে একটু মজা আর আনন্দ।
ভিডিওতে নেই। আরে থাক না, কি আছে।
যা জোর বৃষ্টি নেমে গেছে। ভীষণ বৃষ্টিতে স্কুলের কথা মনে পড়ে। ছোটবেলায় স্কুলে বেরোবার আগে মা কিন্তু মনে করে দিত, কিরে ছাতা নিয়েছিস, রেনকোট নিয়েছিস তো? সব কিছুই সাথে থাকতো। তবে ছেলেবেলার ওই দিনগুলোতে বৃষ্টিতে ভেজা কার না মনে পড়ে বলো? স্কুলে যাওয়ার পথে, ফেরার পথে বন্ধুদের সাথে জল নিয়ে খেলা, কাদা মাখা, তারপর কাক ভেজা হয়ে বাড়ি ফেরা আর মার বকুনি। মজার ব্যাপার হলো এখন আমি মা হয়ে একই কথা আমার ছেলে মেয়েদেরকেও বলি। চলো এবার তোমাদের স্কুলের একটা ছোট্ট অনুষ্ঠানের ক্লিপিংস দেখাই।
তোমাদেরকে তো আমার স্কুল থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, আমার স্কুলের কিছু ভিডিও ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আর কীরকম লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আচ্ছা, আজকে যেটা নিয়ে ভিডিও, থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা হচ্ছে যে আমি সোশ্যাল মিডিয়ায় কেন, বিইং আ টিচার আমি কেন সোশ্যাল মিডিয়াতে। ভিডিও করতে করতে ইন্টারাপশন তো হবেই, বুঝতেই পারছো। বাট ইয়েস, মূল যে বিষয়টা, এই ভিডিওর বিষয়বস্তু যেটা, এবার সেটাতে আসি। কেন আমি সোশ্যাল মিডিয়ায়? সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমি এটা ফার্স্ট টাইম নয়, এর আগেও আমি এসেছি। বাট টিচার হওয়া সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় কেন, এর এক কথায় উত্তর, পুরোপুরি প্যাশন, আমার ভালো লাগা, আমার কোথাও মনে হয় নিজের প্রফেশনের মধ্যে অবশ্যই ভালো লাগা আছে, বাট সেইখানে থাকতে থাকতে কোথাও যদি একটু মনোটোনাস ব্যাপারটা চলে আসে এবং নিজের প্যাশনগুলো, নিজের ভালো লাগাগুলো, হবিগুলো যেগুলোকে আরও নার্চার করা যায়, সেইগুলো যদি সবসময় সেইভাবে নার্চার হয়ে উঠছে না, সেই জায়গাটাকে আরও কনক্রিট করার জন্য, আরও ভালো একটা প্ল্যাটফর্মে সেটা শোকেস করার জন্য I think social media is the best option nowadays. তো সেই জন্য আমি মনে হলো যে হ্যাঁ, যেহেতু আমি একজন টিচার, আমার সেই দিক থেকে অনেক রকম রেসপন্সিবিলিটিস আছে, ডিউটিস আছে। Being a mother I have responsibilities there as well. তো এই সব কিছু ব্যালেন্স করেও আমার হাতে মাঝে মাঝে কিছু একটু টাইম থাকে, যেটা আমি শুধু শুধু বসে শুয়ে ওয়েস্ট করতে চাই না। I want to stay engaged in fruitful activity, যেটা আমাকে আরও এনরিচ করবে ডে বাই ডে, আমাকে আরও অনেক কিছু শিখতে আমাকে মোটিভেট করবে, আর যেটাতে আমি বাকিদেরকেও মোটিভেট করতে পারবো। অ্যান্ড অফকোর্স আমার এই জার্নিতে আমি চাইবো যে আমি তোমাদের লাইফেও কিছু ভ্যালু অ্যাড করি, আর অবশ্যই সেটা আমার চেষ্টা থাকবে। আর যেটা আমি আমার আগের ইন্ট্রো ভিডিওতেও কিছুটা বলেছিলাম যে আমি প্রতিদিন তো তোমাদের সামনে আসতে পারবো না ইউটিউবে। It is not possible, literally not possible for me to make long videos every day. এটা আমার পক্ষে হবে না, যেটা হবে না সেটা ভেবে লাভ নেই। বাট অফকোর্স আমি আমাকে যদি তোমরা রোজ দেখতে চাও তাহলে অবশ্যই আমার বাকি যে ইনস্টাগ্রাম হ্যান্ডেলগুলো, আমার বাকি যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলোতে তোমরা আমাকে ফলো করতে পারো। কারণ ফেসবুক ইনস্টাগ্রামে আমি রেগুলার এভরি ডে আমি পোস্ট করি, photos, text, stories, photos, text, stories, videos, reels প্রতিদিন ফেসবুক ইনস্টাগ্রামে এগুলো কিন্তু পোস্ট হয়। আর অবশ্যই তোমরা ইউটিউব শর্টস যে সেকশনটা আছে, শর্টস কিন্তু তোমরা আমাকে প্রতিদিন আমায় দেখতে পাবে সেখানে, অলমোস্ট এভরিডে সেখানে দেখতে পাবে। অ্যাটলিস্ট সাত দিনের মধ্যে তো অ্যাটলিস্ট পাঁচ ছ দিন তো পাবেই শর্টস। বাট হ্যাঁ, লং ভিডিওতে it's not possible. তো যেটা পসিবল নয়, তবে তোমরা আমাকে কাছ থেকে অনেক বেশি দেখতে পাবে ফেসবুক আর ইনস্টাগ্রামে, যেখানে আমি নানান রকমের মিনি ভ্লগস, যেটা আমার বেশ ভালো লাগে করতে, নানান রকম রিল যেগুলো বেশ মজা করে আনন্দ করে করি, সেগুলো ভালো লাগে করতে, সেগুলোতে দেখতে পাবে। আমার বন্ধু শর্মিষ্ঠা রানুকে তোমরা দেখতে পাবে আমার সাথে রিলে ভিডিওতে, লং ভিডিওতেও দেখতে পাবে এখানে।
এটা আবার অন্য দিন তোমরা আমাকে দেখছো। আর যেটা হয়েছে যে আমি না ব্লগটা এন্ড করতেই ভুলে গেছি, তো যেই কারণে আমাকে আবার আজকে আসতে হলো। আজকে অনেক দিন পর অ্যাকচুয়ালি এটা শ্যুট হয়েছে, আর ভিডিওটা অ্যাকচুয়ালি আপলোড হচ্ছে লেট। ভিডিওটা শ্যুট হয়েছিল অনেক আগে, বাট সামহাও আমার সময় হয়ে ওঠেনি যে আমি এডিট করে ওটাকে পাবলিশ করব। তো এটা আজকে পাবলিশ করছি। তোমরা অবশ্যই আমাকে লিখে জানিও কেমন লাগছে আমার ভিডিও। অ্যান্ড ইয়েস, তোমাদের মোটিভেশন পেলে অফকোর্স আমি এরকম আরও আরও অনেক ভিডিওস করব। এর সাথে আরও বলে রাখি, এরপরে কিন্তু আরও নতুন নতুন ব্লগস আসতে চলেছে, because খুব শিগগিরই যাচ্ছি এক জায়গায়, স্কুল থেকেই যাচ্ছি। কোথায় কি বৃত্তান্ত তোমরা এর পরের ব্লগসগুলোতে দেখতে পাবে। তো দেখে নাও, এই যে ব্যাগ প্যাক হয়ে গেছে, সো ভেরি এক্সাইটেড। তার সাথে সাথে অনেক দায়িত্ব নিয়েও যাচ্ছি মাথায়। তো তোমরা দেখতে থাকো সামনের ব্লগসগুলো, আর তোমরা সামনের ব্লগসগুলো যেরকম দেখবে তার সাথে সাথে আমাকে ফেসবুক ইনস্টাগ্রামেও দেখবে, প্রচুর শর্টস ভিডিওস রিলস আসতে চলেছে। তো চলো, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে please don't forget to follow my Facebook page and Instagram page. ফেসবুকে আমি কোয়েল সি মজুমদারে আছি, আর ইনস্টাগ্রামে আমি আছি কোয়েল আন্ডারস্কোর পিওবিজি। তো চলো, আমি লিঙ্কগুলো দিয়ে দিয়েছি তোমাদেরকে, প্লিজ প্লিজ তো প্লিজ কমেন্ট করে জানিও, ফলো করো, সাবস্ক্রাইব করো and share it with your friends and family. চলো আজকের মতো এটুকুই, টাটা।